দর্শক বন্ধুরা, এই খবরটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। পৃথিবীর পেটে ঠিক কত সোনা আছে? সোনা অতি মূল্যবান ধাতু বটে, এটা কে না জানে। এ নিয়ে কম যুদ্ধ তো হলো না। আমেরিকার কত কত আদিবাসী জনগোষ্ঠী শুধু বিলীন হয়েছিল, তাদের ভূমির তলায় ছিল সোনার খনি। এখানে সোনার দামের দিকে নজর থাকে সবার। তারা যদি পারত পৃথিবীর পেটে অভিযান চালাতো। যদি ডিম না দিয়ে যদি সোনার ডিম দিত, তাহলে পরে সোনা আরও ইজি হয়ে যেত পাওয়া। পৃথিবীর পেটে মানে কেন্দ্রে কাছাকাছি পৌঁছাতে পারলেই কেল্লাফতে। পৃথিবীতে প্রাপ্ত মূল্যবান ধাতু নিরানব্বই শতাংশই মজুদ ওখানে। বলা যায় সত্যিকারের এল ডোরাডো। এই এক এল ডোরাডো নিয়ে কত আখ্যান আছে পৃথিবীতে, অথচ সবখানেই আছে এই এল ডোরাডো সবার পায়ের তলায়। কত সোনা আছে পৃথিবীর পেটে? এত সোনা আছে যে তা দিয়ে গোটা পৃথিবী মুড়ে দেওয়া যাবে। শুধু তাই নয়, গোটা পৃথিবীকে দেড় ফুট পুরু পরত দেওয়ার মতো সোনা আছে পৃথিবীর পেটে। তো মেয়েদের একমাত্র পছন্দের জিনিস, সোনা পেলেই তারা খুশি। তাই জন্য পৃথিবীর পেটে এত এত সোনা পড়ে আছে। সারা পৃথিবীকে সোনা দিয়ে আচ্ছাদন করার কথা সম্ভবত তা প্রাচীন জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার কথা মনে পড়ে, যারা বহুদূর সাঁতার দিয়েছিল প্রচুর সম্পদের আশায়। যদিও আমরা জানি যে এই মূল্যবান ধাতু খুব বেশি নমনীয় এবং সেটি অত্যন্ত পাতলা পাতে বিস্তৃত হয়ে হতে পারে। তাই আমাদের আনুমানিক কিছুক্ষণের জন্য পাশে রেখে তাড়াতাড়ি কিছু বাস্তব সংখ্যা দেওয়া নেওয়া যাক, যদি তা সত্যই সম্ভব হয়। এটি গণনার জন্য আমাদের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া উচিত। পৃথিবীতে ঠিক কত পরিমাণে সোনা আছে এ বিষয়ে বিভিন্ন মতবাদ রয়েছে, যা দাবি করে কোথাও থেকে সোনা এসেছে এবং কেন এটি পৃথিবীর গ্রহে রয়েছে। কিছু বিশেষজ্ঞরা বলেছেন যে আমাদের পৃথিবীতে থাকা সমস্ত সোনা এসেছে একটি বিশাল উল্কার থেকে। সেটি আমাদের গ্রহের জললগ্নে মহাকাশ থেকে ছিটকে আসে। অন্যদিকে অন্যদের মতো হলো গঠনের সময় থেকে পৃথিবী মিশ্রণে সোনা ছিল। তবে যাই হোক, আমাদের অনুশীলনের উদ্দেশ্যে সোনা উৎপত্তি খোঁজা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, তার বদলে কতটা সোনা বাস্তবে আছে সেটা জানাই গুরুত্বপূর্ণ। মানি মেন্টাল এক্সচেঞ্জ ওয়ান এর একটি নিবন্ধ অনুযায়ী চোদ্দোশো তিরানব্বই থেকে দু হাজার ষোলো পর্যন্ত পৃথিবীতে খনন করা মোট সোনার পরিমাণ এক লক্ষ তিয়াত্তর হাজার মেট্রিক টন। এক লক্ষ তিয়াত্তর হাজার মেট্রিক টনের মধ্যে একানব্বই পার্সেন্ট গত ছেষট্টি বছর খনন করা হয়েছে। পৃথিবী হলো ছায়াপথের পঞ্চম বৃহত্তম গ্রহ এবং আমাদের সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ বৃহস্পতি গ্রহের দশ পার্সেন্ট কম। নাসার আর্থ ফ্যাক্টশিট পৃথিবী সংক্রান্ত পত্রক অনুযায়ী এটি ব্যাস ছ হাজার তিনশো একাত্তর কিমি এবং এটির ভারী পৃষ্ঠতল পাঁচশো দশ পয়েন্ট ওয়ান মিলিয়ন বর্গ কিলোমিটার। ওটা পুরু স্তরের সোনা দিয়ে আপনি পৃথিবী গ্রহটিকে ঢাকতে পারবেন, তাহলে পরে জানুন। তো তথ্য এবং কিছু সহজ গণিত ব্যবহার করে আমরা এবার চেষ্টা করব বের করার সম্পূর্ণ পৃথিবীকে সোনা দিয়ে ঢাকতে কতটা পাতলা সোনা পাত প্রয়োজন। এই সংখ্যাটি রয়েছে গত পাঁচশো বছর খনন করা সোনার পরিমাণ, যেটি প্রায় zero point zero one seven five seven nanometre পুরু, যেটি মানুষের চুলের গড় পুরুত্বের থেকেও ওয়ান পার্সেন্ট কম। দুর্ভাগ্যের বিষয় হলো, American Museum of Natural History আবিষ্কার করেছে যে সোনা কেবলমাত্র একশো আশি ন্যানোমিটার পুরু হতে পারে। তাই আমাদের হয়তো আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত বিজ্ঞানী সোনাকে আরও পাতলা করার কোনো যুগান্তকারী পদ্ধতি আবিষ্কার করছে। যদি এই সোনার খবরটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার করতে অবশ্যই যেন ভুলবেন না। Thank you.